আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা চাকরি করেন তাদের বেতন বাড়ছে, এটুকু শুনলে সবাই খুশি হবেন, তাই তো? চাকরি করি, বেতন বাড়ছে, সংসারের এখন খরচ মেটাতে খুব সহজ হবে, উপার্জন বাড়বে, এটা তো একটা ইতিবাচক খবর, তাই না? কিন্তু তারপরে যদি আমরা এটাকে খণ্ড খণ্ড করে ভাগ করি, যেমন ধরেন বেতন বাড়ছে কেবল সরকারি চাকরিজীবীদের, মানে যারা সরকারি চাকরি করেন কেবল তাদের বেতন বাড়ছে, যারা বেসরকারি চাকরি করেন তাদের বেতন বাড়ছে না, তাদের বেতন তাদের জায়গায় আছে। বেতন বাড়ছে কেন? বেতন বাড়ছে এই কারণে যে বাজারে, বিশ্ববাজারে সব জিনিসপত্রের দাম বেড়ে গেছে, মূল্যস্ফীতি যেটাকে বলি আমরা, কাজে এই বাড়তি মূল্যের সঙ্গে জীবনযাপনকে একটা সামঞ্জস্যপূর্ণ অবস্থায় আনার জন্যই বেতন বাড়ছে। মানে যে জিনিসটার দাম আগে 10 টাকা ছিল সেটার দাম এখন 18 টাকা হয়ে গেছে, তো বাড়তি 8 টাকা আমি কোথায় পাবো? এই জন্য সরকার আমাকে বাড়তি 8 টাকা দেবে যদি আমি সরকারি কর্মচারী হই, নতুবা নয়। এখন প্রশ্নটা হচ্ছে যে বাজারে যে দাম বাড়ছে, এটা কি কেবল সরকারি কর্মচারী যারা তাদের জন্যই বাড়ছে, নাকি যারা বেসরকারি চাকরি বাকরি করে তাদের জন্য বাড়ছে? মানে বেসরকারি যারা চাকরি করে তাদের জন্য কি আলাদা একটা বাজার, আর সরকারি কর্মকর্তাদের জন্য কি আলাদা একটা বাজার? তা তো নয়। আচ্ছা ঠিক আছে, আমরা এই প্রসঙ্গে একটু পরে আসি। আগে আমরা বেতন বাড়ার হিসাবটা একটু দেখি। পে কমিশন রিপোর্ট দিয়েছে, এই রিপোর্টটা এই সরকার খুব আনন্দের সঙ্গে গ্রহণ করেছে, মানে অন্তর্বর্তীকালীন সরকার, এবং ডক্টর ইউনূস বলেছেন একটা অসাধারণ ভালো কাজ হয়েছে, উনি এটা বলছেন। আসলে আমরা এটা অসাধারণ ভালো কাজটা একটু দেখে নিই কিভাবে বেতন বাড়ছে। সবার বেতন ডাবলেরও বেশি হয়ে গেছে, সবার, একদম নিম্ন থেকে মনে করেন পিয়ন, দারোয়ান, বাবুর্চি, মালি যারা ছিল তাদের থেকে শুরু করে সচিব পর্যন্ত যত লোক সরকারি চাকরি করেন সবার বেতন দ্বিগুণেরও বেশি হয়ে গেছে। যার সবচেয়ে কম বেড়েছে, মানে একদম শীর্ষস্থানে যারা আছেন তাদেরও বেতন বেড়েছে 105%। মানে ওটা করে বেতনের এমনি 20টা গ্রেড আছে, গ্রেড 1, গ্রেড 2। গ্রেড 1 হলো সবচেয়ে বেশি বেতন, যেটা সচিবদের ছিল, সেই বেতনটা ছিল আগে 78,000 টাকা, সেটা বেড়ে এখন হয়েছে 1,60,000 টাকা। আর সর্বনিম্ন যে বেতনটা ছিল সেটা ছিল 8,250 টাকা, সেটা বেড়ে হয়েছে 20,000 টাকা। তো এই হলো বাড়ার ব্যাপারটা। এখন একটা কথা আপনাকে আমি বলি, আপনারা হয়তো ভাবছেন যে এই টাকা কি খুব বেশি হলো না, বেশি হলো না। যেমন ধরেন এই যে 20,000 টাকা হয়েছে না, এটা হলো বেসিক বেতন। এর সঙ্গে নানা ধরনের ভাতা টাতা আছে। যেমন ধরেন আমি একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, যে 20তম গ্রেডে যিনি বেতন পাচ্ছেন 8,250 টাকা, যেটা এখন পাচ্ছেন, উনি কিন্তু আসলে 8,250 টাকা পান না, উনি বিভিন্ন ভাতা টাতা সব মিলিয়ে উনি ড্র করেন 17,000 টাকার মতো। এখানে কে আছে এই ক্যাটাগরিতে, কারা আছে এই ক্যাটাগরিতে? পিয়ন, দারোয়ান, পরিচ্ছন্নতা কর্মী, এরা। তার মানে এরা 20তম গ্রেডে বেতন পান, তারা আসলে প্রতি মাসে সমস্ত ভাতা টাতা মিলিয়ে, বাড়ি ভাড়া অমুক তমুক সব মিলিয়ে তারা 17,000 টাকা ড্র করেন। তাদের জন্য এখন প্রস্তাব যেটা করা হয়েছে, মানে 20,000 টাকা যেটা বেসিক ধরা হয়েছে, ওটা যে দাঁড়াবে ওই ভাতা টাতা যোগ করলে দাঁড়াবে প্রায় 42,000 টাকার মতো। তার মানে যিনি সরকারি অফিসের পিয়ন হবেন, দারোয়ান হবেন, অথবা সরকারি অফিসের আপনার পরিচ্ছন্নতা কর্মী হবেন, যে ঝাড়ু টাড়ু দেয় যারা, তারা বেতন পাবেন 42,000 টাকা। আমি এই টাকার জন্য আপনাকে ঈর্ষা করতে বলছি না, ঠিক আছে, এই টাকা ছাড়া তো চলে না, এটা সত্য কথা, চলে না। কিন্তু প্রশ্নটা হলো, আপনি বেতনটা দিয়েছেন এটা ভালো, দিতে চাচ্ছেন এটা ভালো, কিন্তু এই বেতনটা আপনি দেবেন কোত্থেকে? সরকারি চাকরিজীবীদের বেতন কে দিবে? সরকার দিবে। সরকার কোত্থেকে দিবে? সরকারের আয়টা কি বলুন? সরকারের আয় হলো বিভিন্ন রকম কর, প্রত্যক্ষ কর, পরোক্ষ কর। মানে আপনি যে ইনকাম ট্যাক্স দেন, যে ইনকাম ট্যাক্স আপনি দিচ্ছেন, এটা হলো সরকারের আয়, আপনার কাছ থেকে পাচ্ছি। অথবা পরোক্ষ কর। পরোক্ষ কর কি হবে? আপনি দেখবেন যা কিছু আপনি কিনবেন তার উপরে কিন্তু 15% আপনাকে ভ্যাট দিতে হয়। এই যে আপনি যে 2 টাকা দেখে দেয়াশালাই কিনেন না, এখানেও কিন্তু আপনি সরকারকে 30 পয়সা দিচ্ছেন, ওখান থেকে 2 টাকা থেকে 30 পয়সা গভর্নমেন্ট নিয়ে নিচ্ছে। তো এভাবে কিন্তু গভর্নমেন্টের ইনকাম হয়। তো এই ইনকাম যেটা হয় সরকারের সাকুল্যের, এটা বলি আমরা রাজস্ব আয়। আমরা যদি রাজস্ব আয়ের কথা বলি, তো সরকারের রাজস্ব আয় যা হচ্ছে সেখান থেকে তো আপনাকে এই বেতনটা দিতে হবে। এবং সেই বেতনটা যে আপনি দেবেন, দিতে গেলে আমরা যেটা করি, এখন আমাদের যে রাজস্ব আয়টা আছে, এখন আমরা যেভাবে চলি সেটা একটু বলি। ধরেন এখন আমাদের যে রাজস্ব আয় আছে, যে আমরা ইনকাম, সরকার যেটা ইনকাম করে, সেই ইনকাম থেকে 70%ই সরকার দিয়ে দেয় বিভিন্ন জনের বেতন এবং ভাতায়। 70%। ভাবুন, সরকারের যে রাজস্ব আয় আছে তার 70% দেয় বিভিন্ন বেতন এবং ভাতায়, আর 25% দেয় বিভিন্ন যে ঋণ করেছে না, বিভিন্ন জায়গা থেকে, দেশ থেকে বিদেশ থেকে ঋণ করে বড় বড় কাজ করেছে, হ্যাঁ, ঋণের টাকা, বিশ্ব ব্যাংকের টাকা, এডিবির টাকা, যে ঋণ যেগুলি করেছে সেই ঋণের সুদ পরিশোধ করতে যায় আর 25%। তাহলে থাকলো কত? 5%। সেটা দিয়ে টুকটাক টুকটাক কিছু উন্নয়ন টুন্নয়ন করে। এটা হলো রাজস্ব আয়ের কথা বলছি কিন্তু আমি। তো এখন যদি আপনি বেতন বাড়ান, যে বেতনটা বাড়ানোর কথা বলা হচ্ছে সেই বেতনটা বাড়ালে আরো কত টাকা লাগবে? আরো নতুন করে আরো টাকা লাগবে 1,06,000 কোটি টাকা। এখন এই যে বাড়তি 1,06,000 কোটি টাকা লাগবে বছরে, এই টাকাটা সরকার কোত্থেকে আনবে?
মানে এইগুলি কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো চাপ না, এই চাপটা যে পড়বে নতুন যে সরকার আসবে 12 ডিসেম্বরের নির্বাচনের মাধ্যমে, সেই সরকারের উপর। সেই সরকার এই টাকাটা কোথা থেকে আনবে? তাহলে কি ট্যাক্স বাড়বে? সবার উপর থেকে ট্যাক্স দিবে। আমি আপনি যারা আমরা কোনো বেসরকারি চাকরি করি অথবা অন্য কোনো ব্যবসা বাণিজ্য করি অথবা যারা জিনিসপত্র কেনাকাটা করি, আমাদের সবার কাছ থেকে টাকা, আরো টাকা নিবে, আরো ট্যাক্স নিবে, নিয়ে তার যারা চাকরি করে, মানে সরকারে যারা নাকি পার্ট অফ গভর্নমেন্ট, যে সরকারি কর্মচারী যারা আছেন, তাদেরকে উনি প্রতি বছর আরো 1,06,000 কোটি টাকা করে দিবে। এদের কাজটা কি আসলে? সরকারি কর্মকর্তাদের কাজ হলো, কর্মচারী কর্মকর্তাদের কাজ হলো জনগণের সেবা করা। খুব ভালো। আমরা যারা জনগণ আছি, আপনি আপনার কথা ভাবেন, আপনি যখন কোনো সরকারি অফিসে যান, সেবার জন্য যান, আপনি তো সেবার জন্যই যান, তাই না? যেমন আপনি থানায় গেলেন, থানায় কিন্তু একটা সরকারি কর্মকর্তা, এই পুলিশের বেতন বাড়বে। আপনি হয়তো কোনো সাব রেজিস্ট্রি অফিসে গেলেন, ওটা কিন্তু একটা সরকারি চাকরি করে ওরা, ওরা কিন্তু আপনার কাছ থেকে টাকা নিয়ে এইভাবে বেতনটা পাবে। তো ওদের কাছে যখন আপনি যান, সেবা পান নাকি হয়রানি পান? অথবা ঘুষ দিলে কাজটা তাড়াতাড়ি হয়? কোনো একটা সরকারি অফিসে যেয়ে সেবা পেয়েছেন, সন্তুষ্ট হয়ে এসেছেন, ঘুষ ছাড়া কাজ হয়েছে, হয়রানি এবং ভোগান্তি ছাড়া কাজ হয়েছে, এমন লোক আমাদের সমাজে কয়জন আছে? এই আপনারা যারা শুনতেছেন, আপনারাই মন্তব্য করুন আমার এখানে কয়জন আপনারা আছেন? শতকরা কতজন হবে? 5 জন, 10 জন হবে? এর চেয়ে বেশি হবে বলে আমি হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বাকি 90 জনই সরকারি অফিসে যে ভোগান্তির শিকার হন, আপনাকে উৎকোচ দিতে হয়, সেলামি দিতে হয়, ঘুষ দিতে হয়। তো ওনারা আমাদের কাছে ঘুষও নেবেন, আবার ওনারা আমার কাছ থেকে বাড়তি টাকা নেবেন, তাদের সংসার চলে না বলে। এই তো হচ্ছে। তো এখন কোশ্চেন, এটা করলো কেন? করলো এই কারণে, দুটো কারণে আমি মনে করি। এই সরকার তার শেষ দিকে এসে এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের হাতে রাখতে চায়, বোঝাতে চায় যে আমরা তোমাদের জন্য অনেক করলাম, তোমরা আমাদেরকে হেল্প করো বাকি সময়টুকু। পাশাপাশি নতুন যে সরকার আসবে 12 তারিখে, 12 তারিখের পরে তাদের উপরে একটা বোঝা চাপিয়ে দিল। ওই সরকার এসেই হাহুতাশের মধ্যে পড়ে যাবে যে কিভাবে তারা সরকারি কর্মচারীদের এই বেতনটা দিবে। এই যে নতুন পে স্কেল ঘোষণা করা হয়েছে, সরকারি দল কিন্তু, সরকারি কর্মচারী কিন্তু বলছে এটা এখন থেকেই চালু করেন, আর সরকার বলছে না এটা জুন থেকে চালু হবে। এখন কিছু কিছু হবে, এখন অল্প বিস্তর হবে, তারপর পূর্ণাঙ্গভাবে চালু হবে জুন মাসে। এখন ধরেন নতুন গভর্নমেন্ট আসলো, এসে ভাবলো যে এটা করা সম্ভব না, আমি কোথেকে করবো, আমার টাকা তো নাই। যদি না করে তাহলে কি হবে? নতুন গভর্নমেন্ট অজনপ্রিয় হয়ে যাবে, নতুন গভর্নমেন্ট অজনপ্রিয় হয়ে যাবে। তারা বলবে ইউনূসের সরকারই ভালো ছিল, অথবা তারা নতুন সরকারকে অসহযোগিতা করবে, এমন এমন কাজ করবে যাতে নাকি নতুন সরকার বিপদগ্রস্ত হয়, নতুন সরকারের বদনাম হয়, তারা এগুলো করবে।
আপনি বেতন বাড়ান, আমার কোনো আপত্তি নাই, সে সঙ্গে জবাবদিহিতা বাড়ান। সরকারি কর্মকর্তা কর্মচারীদের কোনো জবাবদিহিতা আছে? সরকারি অফিসে কোনো নিয়ম নীতি আছে? সরকারি অফিসের লোকজনকে ঘুষ খায় না? দেখুন, আওয়ামী লীগ আমলে কিন্তু এক দফা বেতন বেড়েছিল, বেতন বেড়ে জাস্ট ডাবল করে দিয়েছিল আওয়ামী লীগ আমলে। এবং তখন বলা হয়েছিল আপনারা ঘুষ খাবেন না, আপনাদের বেতন বাড়িয়ে দিলাম। সরকারি কর্মচারীরা এটা শুনেছিল, ঘুষ খাওয়াকে বাদ রাখছিল। আগের মধ্যে ঘুষ চলেছে, তখন ঘুষের রেটও বেড়েছে, ঘুষের রেট বেড়েছে, বেতন বেড়েছে। তো সমাধানটা কি? আমি তো পার্সোনালি মনে করি সরকারকে সরকারের সাইজ ছোট করতে হবে, সরকারি কর্মচারীর সংখ্যা কমাতে হবে। এত কর্মচারী আমাদের দরকার নাই। এরা সব মানুষ, যত কর্মচারী তত ঘাটে মানুষকে যে হোঁচট খেতে হয় এবং মানুষকে ঘুষ দিতে হয়, উৎকোচ দিতে হয়, হয়রানির শিকার হতে হয়। এটা করতে হবে। কে করবে? যে করবে সে অজনপ্রিয় হবে। এবং যেহেতু সমস্ত কিছু এদের হাতে, আসলে এদের হাতে আপনি জিম্মি হয়ে যাবেন। বিপরীত দিকে যে কথাটা আমি বলছি যে আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের কি অবস্থা, তাদের কি বেতন বেড়েছে? আমি এরকম কমপক্ষে 10টা প্রতিষ্ঠান দেখাতে পারবো যারা বাংলাদেশে এই প্রতিষ্ঠানগুলোর নাম লোকে এক নামে চেনে, এক নামে চিনে। এরকম বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান, বড় বড় কমার্শিয়াল মানে এই প্রতিষ্ঠান আর কি, আমার বাণিজ্যিক প্রতিষ্ঠান, আমাদের দেশের বড় বড় প্রতিষ্ঠান, বড় বড় গ্রুপ, যাদের এখানে মাস্টার ডিগ্রি পাশ করা একটা লোকের বেতন হয় 15,000 18,000 টাকা। আমি আপনাকে উদাহরণ দিয়ে দিতে পারবো, অভাব নেই। অথবা আমার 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 উদাহরণ দরকার নেই, আপনি নিজেরাই একটু খোঁজ দেন না, যে কোনো একটা প্রতিষ্ঠানে যেয়ে বলেন যে আপনি দেখেন এন্ট্রি পয়েন্টে বেতন কত, দেখেন কত টাকা বলে। বাদ দেন এই প্রতিষ্ঠান, যত মিডিয়া আছে, আমি তো মিডিয়ায় চাকরি করেছি, যত মিডিয়া আছে মিডিয়াগুলোতে যান, খবর নেন যে একটা শিক্ষানবিশ মাস্টার ডিগ্রি পাশ করে এসেছে, হয়তো জার্নালিজমেই পাশ করেছে, সে মেধাবী স্টুডেন্ট, এসে একটা কোনো একটা পত্রিকা অথবা কোনো একটা টেলিভিশনে চাকরি করতে যাচ্ছে, তার বেতন কত টাকা ধরা হয়? 20,000 টাকা ধরা হবে কিনা আমার সন্দেহ আছে, 12,000 15,000 এরকম ধরা হয়। তার মানে ওই যে সরকারি অফিসের মালি, ক্লিনার, পিয়ন, তাদের চেয়েও কম বেতন। আবার তারা পেনশনও পাবে, বেসরকারিতে পেনশনও পাবে না। আমার কথা, সরকার যখন একটা দেশ চালায়, সরকার কি কেবল সরকারি কর্মচারীদের সরকার, নাকি বেসরকারি প্রতিষ্ঠানে যারা চাকরি করেন অথবা যারা শ্রমিক আছেন তাদেরও সরকার? যদি সবারই সরকার হয় তাহলে কেবল কেন তাদের এই সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি নিয়ে তাদের এত মাথা ব্যথা? অন্যদের কি সংসার চালাতে হবে না? অন্যরা কি একই বাজারে যাবে না? এটাই হচ্ছে একটা জবাবদিহি না থাকা সরকারি চরিত্র। যে সরকারের কোনো জবাবদিহিতা নাই, তেমন সরকারের পক্ষে কেবল এ ধরনের আচরণ করা সম্ভব। এবং আমাদের দুর্ভাগ্য, তেমন একটা সরকার আমাদের উপর চেপে বসে আছে। তারা এই কাজটাই করতেছে যেন আগামী সরকার বিপদে পড়ে যায়। এমন একটা আওলা লাগাই দিয়ে যাচ্ছে, এই গিট্টু খোলা বড় কঠিন কাজ হবে আগামী সরকারের জন্য। কোথায় পাবে?